Hi guys, I am Ishu and welcome back to my YouTube channel.
আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে যাচ্ছি কলকাতার সবথেকে সুন্দর জায়গা ইকো পার্কে। তাই প্রথমে ট্রেনে করে চলে এলাম শিয়ালদা স্টেশনে। অ্যান্ড eco park যাওয়ার সবথেকে সহজ উপায় হলো বাস। তাই আমরা শিয়ালদা থেকে 260 নাম্বার বাসে উঠে পড়লাম। তারপরে বাসে করে চলে এলাম বিশ্ব বাংলা গেটে।
গাইস, এখন আমরা চলে এসেছি বিশ্ব বাংলা গেটের কাছে। দেখো উপরে রেস্টুরেন্ট আছে অ্যান্ড এখন আমরা এখান দিয়ে বাস বা অটো কোনো কিছু থেকে আমরা যাব ইকো পার্কে, ঠিক আছে? এখানে আসতে আমাদের 1 ঘন্টা 20 মিনিট সময় লেগেছে বাসে। ওকে,
অ্যান্ড ফাইনালি এখন পৌঁছে গিয়েছি ইকো পার্কের মেন গেটে। যেহেতু আমরা আজ ইকো পার্কের একটা অসাধারণ জায়গা 7 ওয়ান্ডার প্লেসে যাব, তাই 4 নম্বর গেটের সামনে নেমেছিলাম। এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে, আর এখানকার এন্ট্রি tickit price হলো মাথা পিছু 30 টাকা করে। তো এখন আমরা টিকিট কেটে ভেতরে ঢুকছি, আর আজ কিন্তু প্রচন্ড রোদ। কিছুক্ষণ হাঁটার পরে আমরা পৌঁছে গেলাম ইকো পার্কের 7 ওয়ান্ডার টিকিট কাউন্টারে। অ্যান্ড আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সোমবার করে কিন্তু eco park বন্ধ থাকে। তো জেনে রাখো, 7 ওয়ান্ডারে যাওয়ার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে, আর এখানকার টিকিট প্রাইসও মাথা পিছু 30 টাকা করে। তো এখানে বিশ্বের 7টি আশ্চর্যের ছোট্ট রিপ্লিকা তৈরি করা হয়েছে, আর প্রতিটা এতটা সুন্দর যে চোখ ফেরানো মুশকিল। এখন কিন্তু আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, তো চলো এন্ট্রি নেওয়া যাক। গেট থেকে এন্ট্রি নিতেই প্রথমে এসে পৌঁছালাম মিশরের পিরামিডের সামনে। বালুর মতো রঙের এই বিশাল পিরামিড দেখে মনে হচ্ছে সত্যিই যেন আমরা মিশরে দাঁড়িয়ে আছি, যেটা রহস্য আর ইতিহাসের দুর্দান্ত মিশ্রণ। এই পিরামিডগুলোর একটার মধ্যে ভেতরে যাওয়ার রাস্তা আছে। তো ভেতরে গিয়ে দেখলাম এখানে একটা মমি রাখা আছে। তবে ভয় পাওয়ার কিছুই নেই, এটা কিন্তু অরিজিনাল না, সম্পূর্ণ নকল। তারপরে আমরা চলে এলাম তাজমহলের সামনে। সাদা মার্বেলের মতো রং, সুন্দর গম্বুজ আর চারিদিকে কিছু গাছপালা আছে। দেখে মনে হচ্ছিল আমরা সত্যিই আগ্রাতে চলে এসেছি। প্রেম আর সৌন্দর্যের প্রতীক এই তাজমহল এখানে ছোট করে হলেও দেখে মনটা ভরে গেল। এবার আমরা এসে গেছি ইতালির কলোসিয়ামের রিপ্লিকাতে। জাস্ট ইমাজিন, এনসিয়েন্ট হিস্ট্রির একটা অংশ এখন কলকাতাতেই, কি দারুণ ব্যাপার তাই না? এখন আমরা আছি কলোসিয়ামের মধ্যে, আর এই জায়গাটা প্রাচীন রোমে যে গ্ল্যাডিয়েটর যুদ্ধ হতো সেটা ছোট্ট করে দেখানো হয়েছে। আমার মতো ইতিহাস প্রেমীদের জন্য এটা একদম পারফেক্ট স্পট। এখন আমি হাঁটছি চীনের গ্রেট ওয়ালের উপর দিয়ে, আর এখানে ঢুকেই মনে হচ্ছে যেন সত্যি আমি পাহাড়ের উপর দিয়ে হাঁটছি। যদিও এটা অরিজিনাল না, তাও এখানে দাঁড়িয়ে ফিল হচ্ছে সত্যি চীন দেশে চলে গিয়েছি। এটা ব্রাজিলের রিও ডি জেনেরিওর বিখ্যাত ক্রাইস্ট the redeemer মূর্তি। অ্যান্ড দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা যিশুর এই মূর্তিটি শান্তি ও ভালোবাসার প্রতীক। আর এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো জর্দানের পেত্রা, যেটা পাথরের মধ্যে খোদাই করা লালচে কমলা রঙের প্রাচীন শহর। এর স্থাপত্য আর রং এত সুন্দর যে চোখে লেগে যায়। অ্যান্ড এখানে যে মূর্তিগুলো দেখছো এগুলোকে মোয়াই বলা হয়। এগুলো হলো ইস্টার আইল্যান্ডের এক বিশাল আকৃতির পাথরের মূর্তি।
সো গাইস, আমাদের 7 ওয়ান্ডার দেখা কমপ্লিট। এখন আমরা যাব সেকেন্ড গেটে। 4 গেটটা কমপ্লিট হয়ে গিয়েছে, মানে পুরোটা ভালোভাবে কমপ্লিট হয়নি, কিন্তু প্রচণ্ড খিদে পেয়েছে, তাই এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি।
তো চলো যাওয়া যাক।
আর এখানে কিন্তু বাচ্চাদের চড়ার জন্য এই গাড়িগুলো আছে, যেগুলো 70 টাকা করে দিলে তোমরা 3 রাউন্ড করে চড়তে পারবে।
আর একটুখানি হলে আমাকে ধাক্কা মারছিল এক্ষুনি।
অ্যান্ড দেখো আমার পেছনে যে সাদা রঙের গাড়িটা আসছে, এটার সাহায্যে তোমরা একটা গেট থেকে আরেকটা গেটে যেতে পারবে। তবে এটার জন্য কত করে পে করতে হয় সেটা আমার জানা নেই। এছাড়াও তোমরা এখানে এই ধরনের সাইকেলগুলো পেয়ে যাবে, যেগুলো আধ ঘন্টা চড়ার জন্য 150 টাকা করে পে করতে হবে। হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি সেকেন্ড অ্যান্ড থার্ড গেটের মাঝখানে। অ্যান্ড এখানকার পরিবেশটা এতটাই শান্ত যে আমার মনটা ভরে গিয়েছে।
হেঁটে হেঁটে আমার পুরো গলাটাই শুকিয়ে গিয়েছে। ফাইনালি একটা খাওয়ার মতো জায়গা পেয়েছি অ্যান্ড এই জায়গাটাতে এখন আমরা বসে খাবো।
এই দেখো গাইস একটা টয় ট্রেন। আমাদেরও টয় ট্রেন চড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু অল্প সময়ের জন্য আর চড়া হলো না। তো দেখো এখানে আমরা দুপুরের ভোজ রেডি করে ফেলেছি, আর এখানে কি কি আছে সেটাই বা তোমাদের সঙ্গে বলবো।
এটা হলো চিকেন, এখানে আমাদের প্রতিটা প্লেটে সাজানো আছে। এটা হলো স্যালাড, এটা চাউমিন, এটা হলো অরেঞ্জ অ্যান্ড সবার একটা করে ডিম আছে। সো এই হলো আজকে আমাদের মেনু, যেটা আমরা মজা করে খাবো। ভাই আমাদের আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো খাওয়া যাক এখন।
তো এখানে আমরা দুপুরের লাঞ্চটা খুবই সুন্দরভাবে এনজয় করলাম। আর এই যে খাবারগুলো তোমরা দেখছো, এগুলো আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়েছিলাম, যার টেস্টগুলো অসাধারণ হয়েছিল। আর কেডামা দেখে দেখে আমি কিন্তু চপস্টিক দেওয়াটা শিখে গিয়েছি, তাই চপস্টিক দিয়েই আমি চাউমিন খাচ্ছিলাম। আর এখানে আমার বন্ধুরা আমাকে নিয়ে মজা নিচ্ছিল, আমি নাকি কেডামা পাগল। তো তারপরে আমরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর আমাদের খেতে খেতে কিন্তু দুপুর গড়িয়ে বিকাল হয়ে এসেছিলো। অ্যান্ড এখানকার বিকালের পরিবেশটা দেখো জাস্ট ওয়াও। আর বাড়ি আসার আগে আমি এখানে খেয়ে নিচ্ছিলাম লেবু, অ্যান্ড রুনাও এসেছিলো, ওকে খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু তার বদলে দেখো আমাকে মারলো। আজকাল ভালোর যুগ নেই গাইস।
আমরা বই এনেছিলাম, গল্পের বই, কিন্তু পড়ার সময়ই পেলাম না, শুধু জাস্ট আনাটাই হলো, আর কিছুই হলো না, বেকার আনা হলো। কোন এক সময় আসবো, এসে পড়বো তখন, ঠিক আছে?
তো এখন আমি একটু টাচ আপ করে নিচ্ছি, কারণ সারাদিন রোদে ঘোরার পরে মেকআপটা ডাল হয়ে গিয়েছিলো, আর খাওয়া দাওয়ার পরে লিপস্টিক উঠে গিয়েছিলো, তাই একটু লিপস্টিকও পরে নিলাম।
ফেসটা ঠিক আছে? Thank you. হয়ে গিয়েছে মেকআপ।
এবার আসলো বাড়ি যাওয়ার পালা। আর এখানে সবাই আমাকে পেছনে ফেলে সামনে চলে গিয়েছিলো, তাই আমি ওদের পেছন পেছন দৌড়াচ্ছিলাম।
আমাকে রেখে চলে আসছিস কি জন্য?
অনেকবার ডেকেছে। আরে দেখো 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 দেখো, দেখেছো কেমন পুলি বানিয়ে দিয়েছে।
কুলি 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 সেজেছে। দীপ প্রচন্ড রেগে আছে, দীপকে একটু দেখাই। Hi bye.
প্রচন্ড রেগে আছে এর উপরে, সব সময় লেট।
আজকে আজকে আমি দীপের উপর সিরিয়াস হয়ে গিয়েছি, আমি ঝগড়া করে নিয়েছি একটুখানি, সরি, একটু রাগ হয়ে গিয়েছিল।
No no issue.
আর একজন বাকি।
তুই আমার দিকে দেখ একবার।
ওই টাটা বল, টাটা বল তাড়াতাড়ি, টাটা।
খুব টাটা।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, কারণ আজকে সেকেন্ড গেটের কিছুটা গিয়েছিলাম এবং সেখানে খাওয়া দাওয়া করেছি, কিন্তু তারপরে আর খাওয়া দাওয়া করার পরে সময় নেই, সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাড়ি যাব। সো চলো বাড়ি যাওয়া যাক। নেক্সট সেকেন্ড গেটে আসবো, তখন আবার তোমাদেরকে সেকেন্ড গেটে যা কিছু আছে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই একটা like, comment and share করে দেবে, And subscribe করতে ভুলো না।
Like, comment and share, subscribe.
Thanks for watching this video. Tata guys, love you.